কাজ করার জন্য আমার বিবেচনায় 3 বছর সময় যথেষ্ট। তৃতীয় বছর বাংলাদেশের প্রেক্ষাপটে বা দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রেক্ষাপটে তৃতীয় বছরটাকে আমরা ধরে নেই হচ্ছে লুটপাটের বছর।
একটা অ্যাঙ্গেল থেকে যেটা বলেছে যে আমাদের মতো একটা দেশের এই নির্বাচনী ব্যয় এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় চিন্তা করে সেটাকে অবশ্যই একটু দীর্ঘায়িত করার সুযোগ আছে। একটা সরকার 5 বছরের পরে 10 বছর কন্টিনিউ করছে, 15 বছর কন্টিনিউ করছে, যেটা দিনে দিনে তাদেরকে অটোক্রেটিক করে তুলছে।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে প্রধান উপদেষ্টা আল জাজিরার সাক্ষাৎকারে যে কথা বলেছেন, যে বক্তব্য দিয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর yunus এর এই যে সাক্ষাৎকার সেটি আমি দেখেছি। সেই জায়গায় হচ্ছে প্রথমত আমি বলবো যে 5 বছরের জায়গায় 4 বছরের যে প্রসঙ্গটি, সেই প্রসঙ্গে এটা এক ধরনের আসলে বলতে পারেন যে আমার মধ্যেই মিশ্র এক ধরনের প্রতিক্রিয়া আছে। কারণ কাজ করার জন্য আমার বিবেচনায় 3 বছর সময় যথেষ্ট। কারণ কি, যে ক্ষমতায় আসার পরে প্রথম বছর যে পরিমাণ কাজ হয়, দ্বিতীয় বছর কাজের গতি কমে, তৃতীয় বছর বাংলাদেশের প্রেক্ষাপটে বা দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রেক্ষাপটে তৃতীয় বছরটাকে আমরা ধরে নেই হচ্ছে লুটপাটের বছর। চতুর্থ বছর আবার এগুলোকে একটা হিসেবের মধ্যে আনা হয় এবং তাকে নির্বাচনের দিকে কিছু কাজ টাজ করা, পঞ্চম বছর তো নির্বাচনের ডামাডোলেই চলে যায়। সেই জায়গায় মূল কাজটা হয় মূলত প্রথম 2 বছর, এটা হলো এক নম্বর কথা। আর কাজটা হয় শেষ বছর, মানে হচ্ছে কাজের জায়গা যদি বলেন, যে মানবিক কাজগুলি যদি বলেন, গণমানুষমুখী যে কাজগুলো বলেন, এগুলো সব হয় প্রথম 2 বছর এবং শেষ বছর। এবং সেই জায়গায় বাজেটগুলো দেখবেন অনেকটা গণমুখী, নির্বাচনমুখী, এগুলো হয়, মানুষকে শান্ত করার চেষ্টা হয়। কিন্তু তৃতীয় বছরটা এবং চতুর্থ বছরের মাঝামাঝি পর্যন্ত এই সময়টা আমাদের দেশ বা আশপাশে আরো অনেকগুলো জায়গায় আমরা দেখি লুটপাট, দলীয়করণ, দলবাজদের নানান জায়গায় সুযোগ সুবিধা দেওয়া, এগুলো করা হয় যে শেষ 1.5 বছরে গিয়ে যেন আবার এগুলো সামাল দেওয়া যায়। তো সেই জায়গা থেকে কাজ করতে চাইলে আসলে 3 বছর সময় যথেষ্ট। সেই জায়গায় ডক্টর yunus যেটা বলেছেন 4 বছর, আমার মনে হয় যে এটা করলে 3 বছরই হতে পারে। আর তবে 3 বছরের জায়গাটা গেলে একটা ছোট্ট সমস্যা আছে। আমাদের মতো ছোট অর্থনীতির দেশে, ছোট দেশে এত বিশাল সংখ্যক জনগোষ্ঠী, সেই জায়গায় নির্বাচনী ব্যয়ের একটা বিষয় আছে, নির্বাচনী কর্মকাণ্ডে জড়িত লোকজনের একটা বিষয় আছে, এই যে একটা বিশাল ব্যয়ভারের ব্যাপারটা আছে, সেটা সামাল দেওয়াও কিন্তু একটা কঠিন কাজ। সেই ক্ষেত্রে আমি প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে একমত। আসলে এটা 5 বছর থাকার কোনো কারণ নাই। যুক্তরাষ্ট্রের মতো দেশ থেকে শুরু করে আরো অনেক জায়গাতেই তো আছে 4 বছরের মধ্যে নির্বাচনে যাচ্ছে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে মাঝের বছরটাকে হচ্ছে দলীয়করণ এবং লুটপাটের জন্য ব্যয় করা হয়। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, XYZ যেই দলই হোক না কেন, সবাই হচ্ছে দলের নেতা কর্মীদেরকে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য মধ্যবর্তী সময়টাকেই বেছে নেন। যে বাঙালি আমরা জানি, আমরা গোল্ডফিশ মেমোরির জাতি, আমরা অনেক কিছু ভুলে যাই, ভুলে যাই বলেই আমাদের মনে হয় যে পরবর্তী 1.5 বছরে আমরা এমন কিছু কাজ করবো যাতে এটা থাকবে না। সেই ক্ষেত্রে প্রথমত হচ্ছে আমি বলবো যে নির্বাচনের এই 4 বছরের জায়গাটা আছে। একই সাথে আপনি সংস্কার ইস্যুতে একটু আগে বলছিলেন, আমি সেটার একটা অংশ এই জায়গাটা একটু যোগ করে দেই যে এই সরকারের আসলে সংবিধান সহ যে 6টা বিষয় সংস্কারের কথা বলছে, সেই সংস্কারের জায়গায় আমার মনে হয় যে রাষ্ট্র সংস্কারের একটা পার্ট হতে পারে। তবে সবচেয়ে জরুরি হচ্ছে নির্বাচন কমিশন সংস্কারের জায়গাটা। আমি নিজে গত 2 বছর, দুই মেয়াদে, গত দুইটা নির্বাচনে ভোট দিতে যাইনি। কেন যাইনি? যাইনি হচ্ছে এই কারণেই, আমার ভোট দেয়া না দেওয়া কিছু যায় আসে না। যেহেতু আমি ভোট দেওয়ার বিনিময়ে 500, 1000, 5000 টাকা নেব না, নিজের পকেটের পয়সা খরচ করেই আমি ভোট দিতে যাব। এবং ভোট দিতে আসা যাওয়া আমার যেখানে কেন্দ্র প্রায় 700-800 টাকা খরচ হয়। আমি 700-800 টাকা খরচ করে কেন একজন জনবিচ্ছিন্ন মানুষকে নির্বাচিত করতে যাব? তো সেই জায়গা থেকে আমার কাছে একদম আমি আপনি জানেন যে সাংবাদিকতায় আমরা একটা কথা বলি P2J, person to generalise, সেই জায়গা থেকে নিজেকে দিয়ে আমি উদাহরণটা দিচ্ছি যে আমি ভোট দিতে যাই নাই, অনেকে নাকি ভোট দিতে গিয়ে ভোট দিতে পারেনি, কিন্তু আমি যাই নাই। কেন যাই নাই? ওই যে বললাম যে ভোট দিতে যাব, কাকে দেবো ভোট, কেন দেবো? আমাদের জনপ্রতিনিধিদের কাজ হচ্ছে সংসদে আইন প্রণয়ন করা, সেই জায়গায় হচ্ছে আইনি বিষয়, নানান রাষ্ট্রীয় বিষয়তে, আন্তর্জাতিক বিষয়ে কথা বলবে। সেই জায়গায় তারা না করে যেটা হচ্ছে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাজ, পৌরসভার মেয়রের কাজ, সেই জায়গায় হচ্ছে তারা এই কাজগুলি করছে। আমি ভোট দিতে যাওয়ার প্রয়োজন মনে করি নাই। সেই জায়গাটা ঠিক করার জন্য আমার মনে হয় নির্বাচন কমিশন সংস্কার এটা হচ্ছে মুখ্য জায়গায় রেখে রাষ্ট্র সংস্কারের কিছু কাজ এগিয়ে রাখা, সংবিধান সহ বাকি সংস্কারগুলো আমার মনে হয় বিশেষ করে সংবিধানের মতো সেন্সিটিভ জায়গাটা, সেটা নির্বাচিত ও রাজনৈতিক দল মত যারা আছে সংসদে যারা থাকবে, কারণ এটার সাথে সংসদ জড়িত, আপনি অর্ডিন্যান্স জারি করে সংবিধান পাশ করে ফেলতে পারবেন না। তো সেই জায়গা থেকে হচ্ছে একটা রাষ্ট্র সংস্কারের রূপরেখা আপনি দিয়ে যেতে পারেন, যেটি পরবর্তী সময় সংবিধান সংস্কারের ক্ষেত্রে বা সংবিধান সংস্কার তো আমি বলবো না, সংবিধান সংশোধনের ক্ষেত্রে যে আসবে যে বিষয়গুলো, সেই জায়গায় এটাকে প্রাধান্য দেওয়া, সেটা হইতে পারে। বর্তমান সরকার সর্বোচ্চ রাষ্ট্র সংস্কারের এই কাঠামোটা নির্মাণ করা এক নম্বর, আর নির্বাচন কমিশন সংস্কার, এই দুটা মুখ্য কাজ করা, এই দুটা মুখ্য কাজ করার মধ্য দিয়ে নির্বাচনের দিকে চলে যাওয়া সেই জায়গাটা। এবং সেই জায়গায় আপনি নির্বাচন কমিশনের ওই জায়গা থেকেই যে আমাদের একসময় ছিল একজন প্রার্থী 300 আসনে নির্বাচন করতে পারতেন, সেটি রাতের আধারে অর্ডিন্যান্স জারি করে এরশাদ সরকার হচ্ছে এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ করে দিল 5টি আসন। 111 এর পর এটিকে পরিবর্তন করে নিয়ে আসা হলো একজন সর্বোচ্চ 3টি আসনে নির্বাচন করতে পারবেন। সেই জায়গায় আপনি একটা সংশোধন আনতে পারেন, একজন ব্যক্তি 3টি আসনে নির্বাচন করার প্রয়োজনটা কি? একটাতেই যদি তিনি নির্বাচিত হওয়ার না পারেন তাহলে বাকি দুটো চেষ্টা করা দরকার কি? তিনি যেটা পারবেন সেখানেই করুক। কারণ 3টি আসনে যদি নির্বাচিত হন, আমরা দেখেছি বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা বা আরো দুই এইচ এম এরশাদ, তারা হচ্ছে 3টি আসনে নির্বাচন করেছেন, জিতেছেন। বাকি 2টি আসনে এই যে পরবর্তী সময় উপনির্বাচনে যাওয়া, আমি কেন এই রাষ্ট্রের অপচয়ের জায়গায় যাব, কেন আমি শ্রমঘন্টা নষ্ট করব? সেই জায়গাগুলোতে এক ব্যক্তি এক আসন, আপনাকে জনগণ চাইলে আপনার নিজের আসনেই জিতে আসবেন, নয়তো আপনাকে জনগণ প্রত্যাখ্যান করলে আপনার কিছু বলার থাকবে না। সেইগুলো ঠিক করে আমার মনে হয় নির্বাচনের দিকে যাওয়া দরকার। আর 4 বছরের জায়গা যেটা হয়েছে, আমি বলবো 4 বছর না, প্রয়োজনে আপনি 3 বছরের মাথা সংসদের মেয়াদ দেখেন না, ক্ষতি কি?
জি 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 রহমান মোস্তফা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আসবো আপনার কাছে আবার। আমি একটু মুতাসিম বিল্লাহ আপনার কাছে আসতে চাই। একই ব্যাপার আসলে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে, প্রধান উপদেষ্টা যে বিষয়টি বলেছেন যে 4 বছরের কমও হতে পারে, এবং এর সাথে আমি আরেকটি প্রশ্ন একটু যোগ করে দিই, সেটি হচ্ছে যে একই ইন্টারভিউতে যেটি আমরা দেখেছি ওই প্রসঙ্গে আমি একটু প্রশ্নটা রাখি, তা হচ্ছে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার কারণে হঠাৎ করে কোনো নেতিবাচক কিছুর উদ্ভব হবে এমন শঙ্কা দেখছেন না প্রধান উপদেষ্টা। আপনি কি এমন কোনো শঙ্কা দেখছেন কিনা bangladesh আমেরিকার সম্পর্কের ক্ষেত্রে?
ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমে যদি একটু আমাদের প্রধান উপদেষ্টা যেই বক্তব্যটা রেখেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এবং পরবর্তীতে যেই সংস্কারের কথা বলা হচ্ছে যে সেই সরকার 4 বছর কিংবা কি হতে পারে, রহমান ভাই খুব ভালো করেই ব্যাখ্যা করছিলেন, কিন্তু আমার কাছে আমিও ওনার সাথে অনেকটাই একমত যে এখানে আসলে 3 বছর 4 বছর দুইটাই হইতে পারে, বিভিন্ন ধরনের প্রস্তাবনা এখানে আসতে পারে। কিন্তু একটা অ্যাঙ্গেল থেকে যেটা বলেছে যে আমাদের মতো একটা দেশের এই নির্বাচনী ব্যয় এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় চিন্তা করে সেটাকে অবশ্যই একটু দীর্ঘায়িত করার সুযোগ আছে, কিন্তু এই দীর্ঘায়িত করার সুযোগটা যেন bangladesh এর আসলে শুধুমাত্র কি সরকার কত বছর হবে সেটার উপরে নির্ভর করছে, নাকি সরকারি যে ব্যবস্থা সেটার যে ক্ষমতায়নের অবস্থা, সেটার যে পাওয়ার স্ট্রাকচার সেটা কি ধরনের হলে যে এই যে একটা সরকার 5 বছরের পরে 10 বছর কন্টিনিউ করছে, 15 বছর কন্টিনিউ করছে, যেটা দিনে দিনে তাদেরকে অটোক্রেটিক করে তুলছে, সেই ব্যবস্থাটা থেকে আসলে কিভাবে বের হওয়া যায় সেটা এখানে এই রূপরেখার মধ্যে আমার কাছে মনে হয় যে বেশি গুরুত্ব পাওয়ার দাবি রাখে। কারণ যদি এমনটাই হয় যে আমাদের ওই সংস্কারটা না হচ্ছে, এই পাওয়ার স্ট্রাকচারটা যদি সংস্কার করা না যাচ্ছে, যদি সাংবিধানিক ওই বিষয়গুলো সংস্কার করা না যায়, তাহলে এই 4 বছর কিংবা 3 বছর মাল্টিপ্লাই হয়ে আপনি কিন্তু আবারও এই ধরনের একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
তো আমি আসলে যতটা না কনসার্ন এই সরকার পরবর্তী নির্বাচিত সরকার 4 বছর হবে না 3 বছর হবে, তার চাইতে বেশি আমি কনসার্ন হচ্ছে যে আমাদের যে সাংবিধানিক সংস্কারগুলো, যে রাষ্ট্রের যে সংস্কারগুলো দরকার আছে এই পাওয়ার স্ট্রাকচারের জন্য, সেই জায়গাটাতে আসলে এই সরকার এবং তার কমিশনগুলো কিভাবে গুরুত্ব আরোপ করছে। যেহেতু এই কমিশনগুলোর আলাপ চলে এসেছে, সেই জায়গাতে আমি একটু অ্যাড করতে চাই। আমরা গত সপ্তাহে আমরা খেয়াল করলাম যে আমাদের যে নির্বাচন কমিশনের যে সংস্কার কমিশন আছে, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক পক্ষ যারা আছে তাদের কাছ থেকে নির্বাচন কমিশন কারা থাকতে পারেন সেই ধরনের নাম প্রস্তাবনা চেয়েছিলেন। আমাদের কাছে আসলে বিষয়টা পরিষ্কার না, কারণ দেখেন নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে তারা এখন পর্যন্ত কোনো পরিপূর্ণ সংস্কারের রূপরেখা নিয়ে আসতে পারলো না, তারা তেমন কোনো প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করতে পারলো না। কিন্তু অপরদিকে এই রাজনৈতিক পক্ষের চাপে হোক বা অন্য কোনো চাপে হোক, তারা কিন্তু এই নির্বাচন কমিশন গঠনের একটা প্রক্রিয়াতে চলে গেছে। নির্বাচন কমিশনের বিদ্যমান যে পরিস্থিতি আছে, যেই স্ট্রাকচার আছে, যেই ক্ষমতায়ন তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেভাবে কাজ করছে সেটার উপর বেস করে এখন যদি খুব ভালো কাউকেও আমরা নির্বাচন কমিশনার হিসেবে প্রস্তাবনায় নিয়ে আসি, তাহলে সেই নির্বাচন কমিশন কতটুকু ফাংশন করতে পারবে বলে আমরা বিশ্বাস করতে পারি? কারণ গত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যদি আমরা একটা পর্যালোচনা করি, খুব বেশি ভরসা করার জায়গা কিন্তু নাই যে নির্বাচন কমিশন স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করবে, তারা একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমরা সেটা খুব বেশি দেখতে পারি নাই। তো এই জায়গা থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে সংস্কার কমিশনগুলো হচ্ছে, আজকেও 4টা 5টা সংস্কার কমিশন গঠন করা হলো, পূর্ণাঙ্গ একটা রূপ দেওয়া হলো, এই সংস্কার কমিশন গুলাকে অ্যাক্টিভেট করাটা এবং তাদের যে দায়িত্ব বন্টন করা হয়েছে সেটা এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সংস্কার কমিশনগুলোর জন্য একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা। তাহলেই হয়তো আমরা এরপরে সংবিধানের যেই নতুন সংবিধানের কথা বলছি কিংবা সংবিধান সংস্কারের কথা বলছি, সেই জায়গাটাতে যেই পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনগুলোকে আসলে আমরা সুফল ভোগ করতে পারবো।
জি মুতাসিম সাহেব, জি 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 বলুন।
যেটা আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারে বললেন, ডেফিনেটলি একটা জায়গা থেকে আমরা এটা বলতেই পারি যে একটা সরকার এখন ট্রাম্পের একটা সরকার গঠন করছে, তারা ডেফিনেটলি ইমিডিয়েটলি আমাদের উপরে কোনো হয়তো আমরা নেগেটিভ কোনো ইম্প্যাক্ট আমরা হয়তো এক্সপেক্ট করছি না, কিন্তু ইমিডিয়েটলি কোনো যদি আমরা নেগেটিভ ইম্প্যাক্ট এক্সপেক্ট নাও করি, এটা কিন্তু একটা লং টার্ম প্রসেস। কারণ আমাদের যে বৈদেশিক সম্পর্কগুলো আছে সেগুলো গত 15 বছরে আমরা কিন্তু কোনো জোরালো অবস্থানে নিয়ে যেতে পারি নাই। আপনি দেখেন বৈশ্বিক দরবারে বাংলাদেশের স্বার্থে যতগুলো এজেন্ডা উঠেছে, আমরা কিন্তু কোনো এজেন্ডা গুলাতেই যে আমাদের বৈদেশিক সম্পর্কের যেই একটা স্ট্রং ভূমিকা পালন করতে পারতো সেই জায়গাটাতে কিন্তু আমরা সুফল আনতে পারিনি। সেটা বাংলাদেশে এখন আমরা বলছি যে ডোনাল্ড ট্রাম্প আসবে, তাদের প্রফেসর yunus এর সাথে রিপাবলিকান বা ডেমোক্রেটদের কি সম্পর্ক সেটার প্রভাব পড়বে, এটাকে যদি আমরা একটু সাইডেও রাখি, আপনি দেখেন গত 15 বছরে, বিশেষ করে গত 7 বছরে এই যে রোহিঙ্গা সমস্যার যে যে সংকটটা তৈরি হয়েছে, এটা কিন্তু একটা বিশাল একটা বৈদেশিক সম্পর্কের উপরে অনেক কিছু নির্ভর করে যে এই সমস্যাটা, এই সংকটটা নিরূপণ কিভাবে হবে। তো সেই জায়গাটা থেকেও কিন্তু এই ধরনের অনেক বিষয় আমরা কিন্তু সেই জিনিসটা গত 15 বছরে মেনটেন করতে পারি নাই। ভারতের সাথে একটা নতজানু পররাষ্ট্র নীতির কারণে কিংবা অন্যান্য বৈদেশিক সম্পর্কগুলো আমরা যেটা মেনটেন করতে পারি নাই, সেই কারণেই হয়তো আমরা এই বিশ্ব দরবারে আমাদের যে দাবিগুলো আছে, বাংলাদেশের স্বার্থের যে দাবিগুলো আছে, সেটা আমাদের কোনো সুফল আনেনি।
জি মুতাসিম বিল্লাহ, জি আমি আবারও আসবো আপনার কাছে, আমি আবারও জি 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 আমি আবারও আসবো আপনার কাছে, আমাদের কাছে জি জি প্লিজ।
আমাদের কাছে যেটা মনে হয়, আমি আমার পয়েন্টটা শেষ করে দিই সংক্ষেপে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের সরকার গঠনের পরে ইমিডিয়েটলি কি প্রভাব পড়বে সেটার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের সরকার সহ অন্যান্য যে বৈদেশিক সরকারগুলি আছে তাদের সাথে বাংলাদেশের কিরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে, সেটাই সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জি আপনাকে ধন্যবাদ, আমি আবারও আসবো আপনার কাছে। আমি একটু রহমান মুস্তাফিজ খুব সংক্ষেপে যদি একটু বলতেন, আমাকে একটু বিরতি নিতে হবে এক মিনিটে, যে এই যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ডোনাল্ড ট্রাম্প, bangladesh আমেরিকার সম্পর্কে কোনো ধরনের পরিবর্তন অথবা নেতিবাচক কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন কিনা, কোনো শঙ্কা আছে কিনা?
নেতিবাচক শব্দটা আসলে খুব আপেক্ষিক বিষয়। আপনার জন্য যেটা নেতিবাচক সেটা আমার জন্য ইতিবাচক হতে পারে, এই ধরনের একটা বিষয় তো কাজ করেই। আমাদের এই অঞ্চলে একটা বড় শক্তি চীন, এবং চীন ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র ভারত। এর সাথে আছে আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর একেবারেই ব্যক্তিগত পর্যায়ের বন্ধুত্ব। সেই জায়গা থেকে মিলিয়ে হচ্ছে যে আজকে আমরা যদি দেখি যে জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব গ্রহণ করবেন, এবং দায়িত্ব গ্রহণ করার আগেই আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর সাথে তার কিছু কথাবার্তা, এক্স হ্যান্ডেলে আমরা কিছু জিনিসপত্র দেখেছি। তো সবকিছু মিলেই মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র bangladesh ইস্যুতে কি সিদ্ধান্ত নেবেন এটা একটা বিষয়। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগতভাবেই হচ্ছে ডেমোক্রেটদের উপর যে তার ক্ষুব্ধতা এবং ডেমোক্রেটদের সাথে আমাদের প্রধান উপদেষ্টার সখ্যতা, এই জায়গাগুলো যদি তিনি উত্তরণ ঘটাতে পারেন, ব্যক্তি মানুষের ঊর্ধ্বে উঠে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির দায়িত্বটা তিনি পালন করেন, সেই ক্ষেত্রে দেশ হিসাবে বাংলাদেশের আসলে আশঙ্কার কিছু নাই। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এর আগের মেয়াদের রাষ্ট্রপতি থাকা অবস্থায় যে কর্মকাণ্ড আমরা দেখেছি, গত 4 বছর আমরা দেখলাম, সবকিছু মিলিয়ে আবার একই সাথে এই জায়গায় খুব স্বাভাবিক কারণে নামটা চলেই আসে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের সম্পর্কের যেই জায়গা, সেই জায়গা থেকে আবার শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, নরেন্দ্র মোদী বা অমিত শাহর সাথে শেখ হাসিনার যোগাযোগ, সবকিছু মিলিয়ে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী চারিত্রিকভাবে এক ধরনের একরোখা স্বভাবের এবং কখনো কখনো দলীয় সিদ্ধান্ত বা দেশের জায়গা বাইরে গিয়ে ব্যক্তিগত সিদ্ধান্তের জায়গা চলে যান। সেই জায়গা থেকে যদি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিনীদের নাক গলানোর বদ স্বভাবটা বরাবরই ছিল।
এটা যদি আগামী দিনে আবার আরো বেড়ে যায়, সেক্ষেত্রে কি হবে এটা আসলে বলা মুশকিল। এই মুহূর্তে অপেক্ষা করা এবং একই সাথে বাংলাদেশের দিক থেকে হচ্ছে কূটনৈতিক তৎপরতা কতটা ভালো হবে তার উপর নির্ভর করে। কারণ আমি নির্দ্বিধায় একটা কথা বলতে পারি, অন্তত আমি পেশাগত জীবনে আসার পরে 3 দশকের কথা বলতে পারি যে বাংলাদেশে কোনো যোগ্য কূটনীতিক আমি দেখি নাই। এরা প্রতিপক্ষের সাথে টেবিলে বসার আগেই তারা হচ্ছে নতজানু হয়ে যায়, তারা হচ্ছে পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে মিটিং এ বসেন না এবং প্রতিপক্ষের দুর্বল জায়গাগুলো নিয়ে হোমওয়ার্কটা করেন না, যার কারণে সেটা মিয়ানমার ইস্যু বলেন, ভারত ইস্যু বলেন, পাকিস্তান ইস্যু বলেন, যুক্তরাষ্ট্র বলেন, সমস্ত ক্ষেত্রে আমাদের এই কূটনীতিকটা বারবার ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়ে দেশকে হচ্ছে একটা ব্যর্থতার দিকে নিয়ে গেছে। সেই জায়গা থেকে আমি জানি না কতটা আশাবাদী হওয়া উচিত আমাদের যে ডোনাল্ড ট্রাম্প যখন হচ্ছে দায়িত্ব গ্রহণ করবেন, আমাদের লবিস্টরা, আমাদের হাজার হাজার ডলার খরচ করে রাখা লবিস্টরা, আমাদের ককাস, এরা কি করবে আমি জানি না, তবে আমি খুব আশাবাদী না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।